কলেজকে নিয়ে তোমার কত লেখা খুঁজে পেলাম। কলেজের কোনো প্রোগ্রাম হলেই তুমি লিখে নোট করে রাখতে। কলেজের প্রতিষ্ঠাতা এম ওয়াজিউল্লাহ ভূঁইয়া, ওনার মৃত্যুবার্ষিকী আসলেই ওখানে বক্তব্য দিতে, তো সেগুলো নোট এই যে পেলাম, এই যে একটা নোট। বিভিন্ন দিবস উপলক্ষে, 21শে ফেব্রুয়ারি, তারপর স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এই যে বিভিন্ন গান। হ্যাঁ, এখন তো আসলে সবাই মোবাইলে নোট করে। তোমার মোবাইলের নেশা ছিল না, তোমার নেশা আগের মতোই ছিল সব সময়। কত কিছু যে খুঁজে পাচ্ছি এই 5 মাস পরে পাচ্ছি। এর আগেও এগুলো এত কিছু ধরা আমার পক্ষে সম্ভব হয় নাই। কত নোট, কলেজে এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে বিভিন্ন দিবস, বিভিন্ন সময়ে যখন যেটা, 1971 সালে, তারপর 70 বছরের স্মৃতি বিজড়িত জায়লস্কর উচ্চ বিদ্যালয়ের ওই যে তোমাদের জায়লস্কর উচ্চ বিদ্যালয় যে মনে শতবর্ষ পূর্তি হয়েছিল সম্ভবত, সেটার জন্য তুমি বক্তৃতা রেডি করছো। তোমার এখানে এই নোট, এই লেখাগুলো একটু ক্লিয়ার আসে নাই। অসংখ্য সুন্দর সুন্দর লেখা, এই যে কি নিট অ্যান্ড ক্লিন ভাবে লিখেছে। এরকম লেখা আমি আর কখনো খুঁজে পাবো না। অসংখ্য সুন্দর অনেক অনেক নোট। এই যে কোন স্যার একটার অবসর গ্রহণ উপলক্ষে লিখেছ। কত নোট, যখন যেখানে যে পাতাগুলা পাইতা তুমি সেগুলাতেই লিখতা। বিজ্ঞান মেলা নিয়ে তোমার প্রস্তুতি, তোমার পেশাগত স্থানটাতে তুমি খুব মনোযোগী ছিলে, খুব মনোযোগী ছিলা। এই যে জনকল্প নামে একটা সামাজিক সংস্থার সাথে জড়িত ছিলা, এটার একটা দেখলাম যে নিবন্ধন নিয়েছো, এই যে সমাজ সেবা অধিদপ্তর থেকে। এই যে জনকল্পের কত কিছু যে তুমি করতা, সব কাগজ আছে। নিজের ছেলেকে বিকেএসপিতে দেওয়ার, মানে ছেলের আগ্রহে নিয়ে গিয়েছিল ঢাকাতে, অল্পের জন্য ছেলেটা টিকে নাই, মানে না, টিকে ছিল, মানে ওই যে আমাদের তো বড় বড় কোনো লোক, মানে কারো কাছে আমরা যাইনি, বলতে পারিনি, মানে রিকোয়েস্ট করিনি, সেজন্য ছেলের এটা পর্যন্ত সে রেখে দিয়েছে। আছে আরও অনেক কিছু।
ছড়িয়ে ছিটিয়ে এই যে 2007 সালে তোমার স্টার মোবাইল নাম্বার, এই যে 987, 2007 সালে রেজিস্ট্রি করা এই সিমটা, সেটার কাগজটা পর্যন্ত রেখে দিয়েছে। এরকম অসংখ্য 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 অনেক কিছুই। কী করবো, আমার মাথায় কিছু ধরছে না।